এই যে আজকে ফার্স্ট রোজার দিন গরুর জব করছে, গরুর বুড়ি আনছে। এই যে আঙ্গেরে মায়ের বাড়ি ভাই বাইরে জব করছে। আর এই যে এটা আমার ছোট বোন, তেল গুলা এক্সট্রা বুড়ি হাত থেকে ছাড়াইছে, তেল গুলা বাঁচতেছে। আর ওই যে আফসানা বসে হয়েছে ভাত খাওয়ার জন্যে।
টাকলু টাকলু আঙ্গুল টাকলু, এইটা টাকলা মাথা টাকলা খুলা।
আর ওই যে ফারুক, এটা আঙ্গরে ভাইয়ের বিটি।
বলে বলে
ওই যে আঙ্গের ভাবি বুড়ি দিতেছে। গো এই যে আঙ্গে মার মুরগি বাচ্চা। এখানে যে মস্তক বাঁচতেছে গ্যাস।
মায়ে বান্না
যে তেলের ডুম সোমবার দেওয়ার আগে এই যে খাইতেছে, সোমবার বানাইতেছে। খাও, কি খাও বলে কি টেংরি হইলো কি কি জানি কইলে ক্যালসিয়াম। এই যে এই যে নিজুয়ান দে দে দে।
এই যে পিপি পিপি খাও, গত্ত খাও, নে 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 নে, খাও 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 খাও
খাও, স্বাদ আছে না?
তেল যে খালি স্বাদ হয়েছে। এলে এলো মিষ্টি আলু
কাকারা দিছে,
কাক্কা বলে দিছে, হেদ্দ করবো এখন। আজকে তো খাওয়া দিনের বেলা লাশ খাওয়া। আর এই যে মা বুড়ি করতেছে,
মা উঠলাম হয়েছে, মা ফটো খুলে মেশিন দিয়ে
কাপড় ঠিক করো।
মেলাহানি এবার বুড়ি এসছে না,
বড় গুরু বড় গুরু গুরু গেলা
খানা করে দেন দিন দুইবার।
ওরা দুই ভাই না।
পাও দেখো ফাঁকা
আর মাংস নাই, এক নড়া রান্দা খাইয়া একদম শেষ হয়ে যায়, খালি নড়া হয়ে যায়।
উলা না
আর নাই রে, এখন বুড়ি খানা গো, ওই যে খালি বুড়ি
আই এনে তো করে
মানে তোমাকে নিয়ে যাবো তোমার মাও না যা
বুড়ি আর ওই যে কাল্লার মাংস। আলু দুই আলু হেদ্দ করি দিনের বেলা আজকে খাওয়া লাশ খাওয়া, আর খাওয়া নাই। আলু হেদ্দ করি
দেও, সরে দেও হইছে।
বলছে না না মাও।
দিয়ে।
না হয়।
আজান দিল।